ऐसा कैंडिडेट है या नहीं? फिर क्या करना है और कैसे करना है ये मैं बताऊं। वैसे ऐसा कोई रफ टफ कैंडिडेट है क्या तुम्हारी नजर?
আসসালামু আলাইকুম। আজকে আমি ইউটিউবে আসার কারণ হচ্ছে, ইউটিউবে তো অনেকেই ভিডিও লাইভ করে, তো আমি করিনি, আজকেই প্রথম। দেখি ইউটিউবে লাইভ ভিডিওতে কি অবস্থা, কেমন কি হয়, এটা জানার জন্যই বেশিরভাগ আর কি এই লাইভটা করা। তো আপনারা যদি কেউ লাইভ দেখতে থাকেন তাহলে আমাকে একটু মানে লাইক কমেন্ট দিয়ে একটু সাড়া দিয়েন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি তো কখনো এই লাইভে আসিনি, আর লাইভে আসলে যে কি কি করতে হয় এটা অবশ্য আমি জানি না অনেক কিছু। তো আজকে আমি লাইভে এসেছি। আসসালামু আলাইকুম। আজকে আমার লাইভে আসার মানে ইউটিউব চ্যানেল খোলার আজকে আমার দীর্ঘ 4 বছর হয়ে গেছে, কিন্তু আমি কখনো লাইভে আসিনি। আজকে লাইভে আসার শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে পরীক্ষামূলক, দেখি আসলে লাইভে কি করা যায় বা লাইভে কীরকম কি হয়, তাই আর কি জানার জন্য বেশি।
মানে একটুকে।
আরে না রে পাগলা, আমি দেখতেছি ছবি কেমন করা যায় তাই দেখলাম। ভালো না, আগেরটাই ভালো, নর্মালি ভালো আছে, তাই না?
হ্যাঁ,
কিন্তু ঘটনা হইতেছে আমাদের লাইভ কি, হ্যাঁ লাইভ কি ঘুরতেছে না ঘুরতেছে না,
কালো কালো দেখা যায়।
টিডিউ।
আমরা এখন টিটু করলে হবে নাকি? একজন অবশ্য আমাদের লাইনে যোগাযোগ হয়েছে, একজন লাইক দিয়েছে। তো দেখি আজকে প্রথম দিন লাইভে কেমন লাগে, এটা আর কি জানার জন্য লাইভে আসা। দেখি লাইভে কে কে আমাদেরকে স্বাগত জানায় আর কি।
একটা লাইক, সাইডটা
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের দেশে ইসলামিক শাসন, ইসলামিক আইন না থাকার কারণে অনেকেই ফেসবুক, ইউটিউবে ব্যবহার করলেও তারা সবসময় চলে যায় গান বাজনা, মেয়েদের ভিডিওতে, এইসব জিনিসেতে বেশি যায়। তো এসব কিছুর বিষয়ের মধ্যে মানুষ বেশিরভাগ থাকে। তো কেউ অবশ্য এই ইসলামিক চ্যানেল দেখে, দেখে না বললে ভুল হবে, দেখে সবাই তো আর ইয়া না, দেখে কম দেখে। অন্যান্য ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ দেখা যায়, অথচ ইসলামিক ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ দেখা যায় না। অনেক ইউটিউব চ্যানেল আছে যারা মিলিয়ন মিলিয়ন ভিউ নেই তাদের চ্যানেলে। তবে দীর্ঘস্থায়ী আর কি, অনেক অনেক দিন থেকে যারা আর কি করতেছে, প্রথম ইউটিউব শুরুর প্রথম থেকে যারা করতেছে, তারা আল্লাহর রহমত অনেকটা গেইন করতে পারছে। আমরা অবশ্য নতুনভাবে খুলেছি, অবশ্য আমাদের এতটা হয়নি। তারপরেও জানি না, আল্লাহ যতটুক রহমত করার মালিক। এত দিনে মোটামুটি মানুষের কি হয় জানি না, কিন্তু আমার আল্লাহ রহমত 3000K plus subscriber হয়েছে, কিন্তু ওয়াচ টাইমটা হচ্ছে না। ওয়াচ টাইমটার কারণে আমি অনেকটা পিছিয়ে আছি। তো আশা রাখি আল্লাহ যেন আমাদেরকে অবশ্যই পরিবর্তনটা করায়, এই আশায় আছি। তো কেমন হচ্ছে বা ভিডিও আমরা অবশ্য বুঝতে পারতেছি না, আমি কোনো কিছু বোঝা যাচ্ছে না যে কিভাবে কি করব, যেটা আমি আজকেই প্রথম অবশ্য। আমি জানি না যে আমার ভিডিওটা হরিজেন্টাল মোডে দেখা যাচ্ছে নাকি ইয়া মোডে দেখা যাচ্ছে, আমি তো বুঝতে পারতেছি না। তো আজকে লাইভ করার পর বুঝবো আর কি আসলে কোনটা কেমন হচ্ছে, এর পরবর্তীতে বুঝতে পারবো। আল্লাহ রহমত পরবর্তীতে যদি লাইভ কখনো করি তাহলে এটা বলবো। ঘুরে নেন না, ও আচ্ছা হ্যাঁ, তাই তো, এটা ঘুরে নিতে হবে, এটা ঘুরাই নিতে হবে। লাইভ করতে গেলে অবশ্য ঘুরাই নিতে হয় সম্ভবত। ঘুরাই নেব কিভাবে? ঘুরায় না, ঘুরাইতে হলে আমাদের এটা দিয়ে কি হবে, স্ট্যান্ডটা হয়তো বা আমাদের ম্যাচিং হচ্ছে না।
ঘুরিয়ে নিতে হবে, ঘুরানো। ঘোরানোর জন্য রোটেশন তো এখানে দেখাচ্ছে, কিন্তু এখানে রোটেশনটা হচ্ছে না, লক আপ হয়ে আছে। রোটেশনটা লক আপ হয়ে আছে কেন বুঝলাম না। তো রোটেশন হওয়ার কথা। ও, ব্যাক ক্যামেরায় ডিউরেশন ইয়ে হয়, মোবাইল যেভাবে ব্যবহার করেন সেভাবে। ও আচ্ছা, একটু দাঁড়ান, আমি চেঞ্জ করতেছি। এইভাবে নিতে হবে, তাহলে মানুষ দেখতে পাচ্ছে। এবার হয়তো বা ঠিক আছে, তাই না? জি ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, জাযাকাল্লাহ খায়ের। আলহামদুলিল্লাহ। তো ছবিটা ফ্রেশ না, ছবিটা ফ্রেশ না হওয়ার কারণ হচ্ছে সম্ভবত ঘরের লাইটের আলোটা ঠিকভাবে পড়তেছে না, এই জন্য হয়তো ছবিটা সুন্দর হচ্ছে না। তো যাক, আজকে প্রথম দিন, প্রথমে একটু লাইভ করতেছি, দেখি এটার কেমন লাগে, পরবর্তীতে করব ইনশাআল্লাহ। তো কিছু দোয়া কামের ব্যাপারে কথা বলবো, তারপর যারা শুনবেন তারা অবশ্যই শেখার চেষ্টা করবেন। আমি অবশ্য ইসলামিক চ্যানেলটা বেশি গুরুত্ব দিই আর কি, কারণ ঘটনা হচ্ছে দুনিয়া ও আখেরাত দুটোরই হবে যদি আল্লাহ চান। আর আল্লাহ যদি না চান তাহলে তো দুনিয়া থেকেই শেষ, আখেরাতের ব্যাপার আমি জানি না কি হবে। যতটুকু বিশ্বাস আল্লাহর কাছে, আল্লাহ যেন দুনিয়া রাত দুটাই, দুনিয়া ও আখেরাত দুটাই যেন আমার সফলতার জন্য হয়, এটাই আর কি। আর সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে যে আমি ইউটিউবে যতদিন থেকে কাজ করতেছি, আসলে এই যেহেতু পারিবারিক একটা সংসার হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন এইসব করতে গিয়ে দেখা যায় সময় দেওয়া হয় না। সময়ের ফাঁকে ফাঁকে হয়তো বা কাজের ফাঁকে ফাঁকে দুই চারটা মাহফিলের ভিডিও টিডিও করে নিয়ে এসে চ্যানেলে দেই, জুম্মার খুতবাটা দেই, এসব কিছু দিতে দিতেই এই যতটুকু হয় এটাই, আর কিছু না।
তবে আমি ইদানিং একটু নিয়ত করেছি যে আমি কিছু দোয়ার বা ইসলামিক কিছু ঘটনা, এই ঘটনাগুলোর ভিডিও বানাবো। তো অবশ্য আমার ভিডিও দুই একটা বানিয়েছি, তার মধ্যে মোটামুটি ভিউজ আছে, তাতে বোঝা যায় যে না আসলে মানুষ ইসলামের ইতিহাস সবারই একটু জানার ইচ্ছা জাগে, ইসলামের ইতিহাস সম্বন্ধে জানাটা, সাহাবীদের ঘটনাগুলো। আর আমরা যে মাহফিলে যেভাবে শুনি ওটা ওখান থেকেই মনে করেন যে ওখানে যাই ঠিক, কিন্তু আসলে মাহফিলে কোনো হেদায়েতের কথাও শুনি না, কোনো বক্তব্যটাও বসে বসে শুনে আসি না। দেখা গেছে আমরা মাহফিলে যাই ঠিক, যে ওই মাহফিলে যে দোকানগুলো বসে সেই দোকানগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি। দোকানে কে যাচ্ছে, কে কি কিনতেছে, কে কি খাচ্ছে, হ্যাঁ, নিজের পরিবার নিয়ে যাই। আসলে মাহফিল যে আমাদের এলাকায় হচ্ছে বা দেশে হচ্ছে, এত ঘন মাহফিল যে মনে করেন যে মাসিক একটা মেলার আয়োজন হয়ে গেছে। মাহফিলের মধ্যে যে আগের মতন সৌন্দর্য এগুলো নাই। যাই হোক, আল্লাহর রহমত, জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জি অবশ্য আমার এই লাইভ আজকের প্রথম লাইভ করতেছি, শখের বসে করতেছি, এর আগে কখনো করিনি, যা শুধু ভিডিওই দিয়েছি। চ্যানেলের অনেকটা চেষ্টা করতেছি চ্যানেলটাকে নতুন করে সাজানোর, সুন্দর করার। আসলে সুন্দর সুন্দর মুখ আসলে পাওয়া যায় না, যদি এগুলো পাওয়া যায় সেগুলো অবশ্য দেয় না, আর যারা দেয় তারা মনে করেন যে পাও ধরে নেওয়া লাগে। এমন কিছু বাচ্চা কাচ্চা আছে তাদেরকে তেলাওয়াত সুন্দর, গজল সুন্দর, কিন্তু তাদের কাছে চাইলে তারা দিতে চায় না। সারাক্ষণ দেখায় এটা ওটা ওটা, অজুহাতের শেষ নেই। সব কিছু তো আমি পারি না, তাই আর কি ওই মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে কাজটা করি। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ আজকে 11 মিনিট হয়ে গেছে প্রায়। যাক, এভাবে কালকে আগামীকাল অবশ্যই ইনশাল্লাহ আবার ওই সময় ঢুকবো আর কি, দেখে কেমন হয়। প্রতিদিন একটু লাইভে ঢুকে আমার চ্যানেলটাকে নিয়ে একটু সবার সঙ্গে ইয়া করবো আর কি, মানে একটা আলাপ আলোচনা করবো যে চ্যানেলটা কি করলে আল্লাহর রহমত মনিটাইজেশন পাওয়া যাবে, কিংবা চ্যানেলটার গ্রোথ বাড়বে, চ্যানেলটা সুন্দর হবে, এগুলো নিয়ে একটু সবার সাথে আল্লাহর রহমত কথা বলবো। যাই হোক, আমার অবশ্য ওই যে দেখানোর লোক নাই আর কি, এটাই দেখেন না, এতক্ষণ চারজন ছিল, এখন একজন হয়ে গেছে। থাকে না আসলে, এইগুলো লাইভে আসলে এই যে সাপোর্ট না থাকার কারণে অনেকে অনেকভাবে করে না আর কি। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আগামীকাল ইনশাল্লাহ আবার করব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।